وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
বদর জিহাদে আল্লাহর বিশেষ সাহায্য প্রসঙ্গে আলোচনা এবার আপনাদের সম্মুখে পেশ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে পাকে সূরা আল ইমরানের 123 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। অর্থাৎ নিশ্চয়ই তোমরা স্মরণ করো, বদর জিহাদে তোমরা নিতান্ত দুর্বল শক্তি সামর্থ্যহীন ছিলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের প্রতি বিশেষ বিশেষ সাহায্য দান করেছিলেন। অতএব তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় ও ভক্তি সঞ্চয় করো, তবে তোমরা কৃতজ্ঞ গণ্য হবে। সর্বপ্রথম সাহায্য ছিল ফেরেশতা বাহিনীর অবতরণ। প্রথমে 1000 ফেরেশতা প্রেরণ করা হয়। সুবহানাল্লাহ। অতঃপর 3000 ফেরেশতা প্রেরণের প্রস্তাব দান করা হয়। অতঃপর একটি বিশেষ সংবাদ বাস্তবে পরিণত হওয়ার শর্তে 5000 ফেরেশতার সাহায্যের ঘোষণা করা হয়। ফেরেশতা বাহিনীর অবতরণ প্রসঙ্গটি স্পষ্ট রূপে বিস্তারিতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা আনফালে 9 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইয তাস্তাগীসুনা রাব্বাকুম বিসমিল্লাহির রহমানির রহিম। ইয তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন। অর্থাৎ স্মরণ করো সেই সময়কে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, স্মরণ করো সেই সময়কে যখন তোমরা স্বীয় পালনকর্তার নিকট সাহায্য প্রার্থনা করতেছিলে। আল্লাহ, তখন তিনি তোমাদের ডাকে সাড়া দিয়ে এই সুসংবাদ দিয়েছিলেন যে আমি তোমাদিগকে সাহায্য করব 101,000 ফেরেশতা পাঠিয়ে, যারা সারিবদ্ধ রূপে একের পর এক অবতরণ করতে থাকবে। পবিত্র কোরআনুল কারীমের সূরা ইমরানের 124 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। إذ تقول للمؤمنين ألن يكفيكم، إذ تقول للمؤمنين ألن يكفيكم أن يمدكم ربكم، أن يمدكم ربكم ب3000 من الملائكة মুনজালিন। অর্থাৎ হে রাসূল, স্মরণ করুন ওই সময়টিকে যখন আপনি মুসলমানদেরকে সান্ত্বনা দানে আল্লাহ তাআলার পক্ষ হতে জ্ঞাত হয়ে বলতেছিলেন, তোমাদের জন্য কি যথেষ্ট নহে যে, কি যথেষ্ট নহে যে তোমাদের প্রভু তোমাদেরকে আসমান থেকে অবতরণকারী ফেরেশতা প্রেরণে সাহায্য করবে, তা কি তোমাদের জন্য যথেষ্ট নয়?
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।